আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আজ যে ঘটনাটি শুনবেন তা আমাদের ঈমান, বিচার বিবেচনা এবং মানবিক অনুভূতির এক অনন্য শিক্ষা। এক সাহাবী, যিনি কখনও ঈমানের সাথে আপোষ করেননি, কিন্তু পরিবারের নিরাপত্তা নিয়ে একটি সিদ্ধান্ত তাকে কঠিন পরীক্ষায় ফেলেছিল। আর সেই পরীক্ষাতেই উন্মোচিত হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণা, ন্যায় বিচার এবং বদর যোদ্ধাদের সম্মান। হাতিব ইবন আবি বালতা'আ রাদিয়াল্লাহু বলেন, আমার ইমানে কোনো তফাত হয়নি। আমি শুধু ভেবেছিলাম মক্কার লোকদের প্রতি সামান্য অনুগ্রহ দেখালে তারা আমার সন্তানদের ক্ষতি করবে না। অন্য সব মুহাজিরের পরিবারকে তাদের স্বগোত্র রক্ষা করে, কিন্তু আমার পরিবারকে দেখার মতো কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বললেন, সে সত্য বলেছে, তার সম্পর্কে তোমরা মন্দ কিছু বলো না। কিন্তু উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ইমানের উত্তেজনায় বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে অনুমতি দিন, আমি তাকে শাস্তি দেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, উমর, সে কি বদরের যোদ্ধাদের একজন নয়? আল্লাহ তাআলা বদরবাসীদের ক্ষমা করে দিয়েছেন এবং তাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন। একথা শুনে উমর রাদিয়াল্লাহ অশ্রুভেজা কণ্ঠে বললেন, আল্লাহ ও তার রাসূলই সর্বোচ্চ সত্য জানেন। বর্ণনায় আছে, হাতিব রাদিয়াল্লাহু আরও বলেন, আমি কখনো ইসলামকে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে কিছু করিনি। আমার দৃঢ় বিশ্বাস ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বিজয়ী হবেন, মক্কাবাসীরা জেনে গেলেও ইসলামের কোনো ক্ষতি হতো না। এই ঘটনার পর সূরা মুমতাহিনা এর প্রথম আয়াতসমূহ নাজিল হয়, যেখানে স্পষ্টভাবে নির্দেশ আসে মুশরিক কাফেরদের সঙ্গে গোপন বন্ধুত্ব বা আনুগত্য রাখা মুসলমানদের জন্য হারাম। বন্ধুরা, এই ঘটনা আমাদের শিক্ষায় ঈমানের মর্যাদা, আল্লাহর রহমত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচারবোধ এবং সাহাবীদের হৃদয়ের সত্যতা কত গভীর। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, Comment করুন আর আমাদের চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন। জাজাকুমুল্লাহু খৈরান। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।